শনিবার বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে।
আসুন আমরা সবাই রাজপথে নামি, তবুও সাকিব আল হাসানকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ হতে দেব না। এবার আসিফ মাহমুদকে হুমকি দিয়ে একি বললেন মাহমুদউল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ক্রিকেটার সাকিব আল হাসানের নামের পাশে আছে রাজনীতিবিদ। মাগুরা ১ আসনের এমপি পদে নিযুক্ত ছিলেন আওয়ামী লীগ সরকার থাকাকালীন। মাত্র ৬ মাস তার রাজনৈতিক ক্যারিয়ার। স্বৈরাচার সরকার শেখ হাসিনা বিদায়ের পর সাকিবের নামে নানান ধরনের মামলা। সাকিব এন করছে, ত্যান করছে, অমুক করছেন, তমুক করছেন, আরো কত কি। কিন্তু সাকিব আল হাসান দেশ বিদেশে তখন খেলে বেরিয়েছেন। শেখ হাসিনা বিদায়ের পরে সাকিব আল হাসান দেশে ফেরা তো দূরে থাক, আন্তর্জাতিক ক্রিকেট থেকেও দূরে সরে গিয়েছেন। বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সাকিব আল হাসানের ফেসবুকে তুমুল ঝড়, পাল্টা পাল্টি জবাব দিচ্ছেন দুইজনই। কিন্তু এর মূল উদ্ঘাটন ছিল স্বৈরাচার সরকার শেখ হাসিনার এই পোস্টটাকে ঘিরে, যেখানে তিনি লিখেছেন শুভ জন্মদিন আপা। ব্যাস, এতে করে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, সাকিব আল হাসানকে আর দেশে ফিরতে দেওয়া যাবে না, যে করে হোক সাকিব আল হাসানকে Bangladesh cricket থেকে নিষিদ্ধ করা হবে। তবে সাকিব আল হাসানের পাশে দাঁড়ালেন তামিম ইকবালের মতো মাহমুদউল্লাহ রিয়াদ। তিনি বলেন, সাকিব আল হাসানকে এই বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ করা যাবে না, দরকার হলে আমরা ভক্ত সমর্থক নিয়ে রাজপথে নামবো। সাকিব আল হাসান মানেই বাংলাদেশ। সাকিব আল হাসান আমাদের এই দেশের জন্য ক্রিকেটের স্বার্থে অনেক কিছু করেছেন, তাই তাকে আমরা যে করেই হোক নিষিদ্ধ করব না। তিনি আরো বলেন, তাকে ক্রিকেটে ফেরাক বা না ফেরাক, তাকে এই বয়সে এই সময় এসে Bangladesh cricket থেকে নিষিদ্ধ করলে ঘোর অপরাধ এবং চরম অন্যায় হবে। দরকার হলে আমরা ভক্ত সমর্থক নিয়ে রাজপথে নামতে রাজি আছি, তবু সাকিব আল হাসানকে নিষিদ্ধ করা যাবে না Bangladesh cricket থেকে। ঠিক এমনটাই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে ইঙ্গিত করে বললেন মাহমুদউল্লাহ রিয়াদ।